নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট বা লাউর তরকারি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। মাছের মাথা দিয়ে লাউর তরকারি বা লাউ ঘন্ট তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি অর্ধেকটা লাউ, যেটা আমি খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আর নিয়েছি একটা কাতলা মাছের মাথা, আর রয়েছে মাছের মাথারই কিছুটা অংশ। একটা মশলা আমি তৈরি করে নেব। দিয়েছি এক মুঠো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম তিন মুঠো গোটা জিরে। এখানে রয়েছে এক চামচ গোলমরিচ। হালকা করে ভেজে নেব। হাই ফ্লেমে কড়া আমি গরম করে নিয়েছিলাম। মশলা ভাজবো লো ফ্লেমে। আর দিয়ে দিলাম তিনটে তেজপাতা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কড়াই যে গরম আছে তাতেই তেজপাতা ভাজা হয়ে যাবে। ঠান্ডা করে নেব, এর একটা পাউডার করে নেব। মাছের মাথা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মাছের মাথায় বেশ ভালো করে মেখে নিয়েছি। মাছের মাথা ভাজবার জন্য দিয়ে দিয়েছি দু চামচ Refined oil. আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। এই রান্নাতে আমি রসুন, পেঁয়াজ ও আদা ব্যবহার করব না। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেবো। মাছের মাথা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা।
পনেরো কুড়ি সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দেবো Lau. স্বাদ মতো লবণ। ফোড়নের সাথে Lau বেশ ভালো করে মিক্সড করে দেবো। চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। গ্যাসের ফ্লেমটাকে রাখবো মিডিয়ামে। এতটা আমার লাগবে না, এখান থেকে আমি দু তিন চামচ মতো ব্যবহার করব। বাকিটা আমি এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলে এক মাস পর্যন্ত ভালো থাকবে। অনেকটাই কমে এসছে, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। Lau থেকে জল বেরোতে শুরু করে দিয়েছে। যদি জল না বেরোয় সেক্ষেত্রে সামান্য পরিমাণে জল অ্যাড করতে পারেন। ঢাকনা চাপা দিয়ে Lau সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। Lau প্রায় এইট্টি পারসেন্ট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম পাঁচ ছটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো দেড় চামচ ভাজা মশলা। এই ভাজা মশলা ব্যবহার করার জন্য এই রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। বেশ ভালো করে লাউর সাথে মিক্সড করে দেব। আর দিয়ে দেব মাছের মাথা। লাউর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। মাছের মাথা আধা ভাঙা করে দেব। চার পাঁচ মিনিট হাই টু মিডিয়াম ফ্লেমে রান্না করব। চার পাঁচ মিনিট মাছের মাথার সাথে Lau রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দিলাম আরও হাফ চামচ ভাজা মশলা, এক মুঠো ধনে পাতা কুচি।
ভাজা মশলা ও ধনেপাতা কুচি বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের মাথা দিয়ে লাউর তরকারির বা লাউর ঘন্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।